আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা বেশ কয়েকদিন আগে ধানের কাজ করেছিলাম, ধান মারাই কাজ করেছিলাম। তার কিছু খ্যার আছে, আটি আছে, সেই আটিগুলো আজকে আমরা বিক্রি করে দেব এবং কতটা বিক্রি করব সেটাও আপনাদের আপনাদের কাছে জানাবো। তো ইতিমধ্যে ধান আটিগুলো বিক্রি করা হয়ে গেছে। আমি ওনার সাথে তার বাড়ি বাড়ি গিয়ে কথা বলে তার মজুরি নির্ধারণ করে আসছি। আটির মজুরি পড়ছে হাজারে ছয় হাজার, মানে আমি প্রতি হাজার ছয় হাজার টাকা বিক্রি করেছি। তো এখন দেখার পালা কয় হাজার আটি হয়, কত হাজার আটি হয় সেটা আমরা দেখব। তো
আর এই খালি বাড়িতে
তো আটি গোনার কাজ শুরু হয়ে গেছে, আমরা দেখব এখন আটি কত কয় হাজার হয়, দেখার পালা।
তোমাকে কি করছে
তেতাল্লিশ, চুয়াল্লিশ,
ওই জন্য তো আসছে, সেগুলো তো খবর আসছে না।
আটচল্লিশ,
দেওয়া লাগবে
ছয়চল্লিশ,
বগুড়ার
আটচল্লিশ, আটচল্লিশ,
কি পাচ্ছে?
উনপঞ্চাশ,
দশটা।
একান্ন, বাহান্ন। এটা না টান দিত, এটা খাড়াটা, এটা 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 হ্যাঁ, ওটা টান। ওদিক ছিলেন কে? ওটা বাই করেন। এটা
একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উননব্বই, নব্বই, তিরানব্বই, চুরানব্বই, ছিয়ানব্বই,
কি আর বন্ধ হয়ে গেল নাকি? ও না,
বন্ধ হয়নি, আটানব্বই, একশো, বন্ধুরা, অলরেডি এক হাজার আটি হয়ে গেছে। তো আমাদের কাজ শেষ, আমরা এক হাজার আটি বিক্রি করলাম টাকায়, সরি ছয় হাজার টাকায়।
এক হাজার আছে, এক হাজার টাকা। এ যেটা ভিডিও হচ্ছে সেটাই দিব, আর বেশি দিব না।
তো
মুগরি ছবিও দেন। আর সাকিব নঙ্গি যান।
বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখলেন, অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কার গ্রামের কত টাকা হাজারে আটি বিক্রি হয়, কতটা বিক্রি হয় সেটা আপনারা জানাবেন। তো আমরা আপনারা দেখলেন আমরা এক হাজার আটি ছয় হাজার টাকা বিক্রি করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ। এক হাজার নিল
আর ইয়ে কোথায় করে ফেলে নিবি স্বামী নিবি তাহলে এক হাজার নিবি, এক হাজার নিবি।
আটি আট ইঞ্চি আরও ওর থেকে নিবি।
তাহলে
হুম,
কামাই করেছে মানে আটি বেচতেও কামায়, ভিডিও করতেও কামায়।
কেন আমার কত হলে টাকা ডলার পাওয়া যায়?
এগুলো টার্গেট আছে, টার্গেট পূরণ করা লাগে।